পাষণ্ড। বন্ধুগণ, আজ বাংলায় যে ক্রমাগত খুন, ধর্ষণ, নারী নির্যাতন হয়ে চলেছে, এর জন্য অনেকাংশে দায়ী এই জড়বাদী কমিউনিস্টদের 34 বছরের কুশিক্ষা, পাশবিক আচরণ ও অপশাসন। বন্ধুগণ, বিজন সেতুতে নৃশংসভাবে আনন্দমার্গের 17 জন সন্ন্যাসী ও সন্ন্যাসিনীকে হত্যাকাণ্ডের সত্য উদ্ঘাটনের বর্তমান রাজ্য সরকার লালা কমিশনকে দিয়ে একটি তদন্ত করিয়েছিলেন। বন্ধুগণ, সেই তদন্ত কমিশনের প্রতিবেদন স্বরাষ্ট্র দপ্তরে জমা পড়লেও রাজ্য সরকার আজও তা প্রকাশ করেনি। বন্ধুগণ, এই পরিপ্রেক্ষিতে আমরা চাই প্রকৃত সত্য উন্মোচন ও যথার্থ বিচার। তাই বন্ধুগণ, লালা কমিশনের রিপোর্ট অবিলম্বে প্রকাশ করা হোক। বন্ধুগণ, আজ ৩০শে এপ্রিল সন্ন্যাসী হত্যার বিচার ও মানবতা বাঁচানোর দাবিতে দেশপ্রিয় পার্ক থেকে আমাদের মৌন মিছিল এগিয়ে চলেছে বিজন সেতুর অভিমুখে। তাই বন্ধুগণ।